আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমাদের অবস্থা ভালো, কিন্তু কবুতর অবস্থা বেশি ভালো না। এই যে সবগুলা পানি দিয়া ভিজা একাকার। কত খাবার ভিজছে, কি করছে রে আল্লাহ, এই যে সব ভিজে গেছে খাবার। এই যে আরেকটা পেয়ার, এগুলার এনে পানি পড়ে নাই। এই যে নিচেরগুলার অবস্থা খুব সিরিয়াস ছিল, আমি সব আইসা আগে সরাইছি। এই যে পানি, 2 ইঞ্চি পানি জমছে ঘরের ভিতরে। এগুলার কি অবস্থা? এগুলো আছে কোন রকম, সব ইয়ের উপর ওইটা বয়ে রয়েছে মাচায়। এটা তো পুরো ডিমের ভিতরে দুইজন উম দেয়। হইছে, তোমাকে উম দেওয়া আর লাগবো না। দেখছেন, অনেক উম দিছ, সব ভিজে গেছে। যাক, ডিম ওরা ভাঙ্গে ফেলছে, প্লাস্টিক দিয়ে রাখছিলাম, তাও ভিজাইছে। ওই যে খাবারের ভিতরে পানি ঢুকে গেছে, ভিজা ভিজা, এই যে ভিজা, সব খাবার ভিজে গেছে। এটা পানি ঢুকছে, দেখো তো।
খাবারই নেই।
আছে কি পানি, খাবার নেই। পানি ঢুকছে না, যাক, এটা শুকনো আছে, হয়েছে। ওই জিনিসটা এটার উপরে দাও, তাহলে এটা পানি ঢুকবো না। ধরো, ছাতাটা রাখো। এই যে অবস্থা, বাচ্চাটার কি অবস্থা, সবগুলা পানি দিয়ে জমা রয়েছে, সবগুলাই পানি ছিল, মাত্রই ফালাইছি, এই যে এনে পানি ভরা ছিল। এই যে বাইরের অবস্থা, দেখি ছাতাটা দেখি, এই যে বাইরেরগুলা দেখি। ব্যাক কল, এই যে এটা হইলো, বোঝা যাইতেছে না, নিচে ট্রে নাই, ট্রে।